Anekāsavo kāsāva yo vattaṃ paridecchati, apato dhammasaccena na so kāsāva maharati. অর্থাৎ যিনি কামরাগাদি কলুষযুক্ত হইয়া গৈরিক বস্ত্র পরিধান করে, অথচ সত্য ও দমগুণবিহীন, সে প্রকৃতপক্ষে গৈরিক বসন ধারণের অনুপযুক্ত। আবার বুদ্ধ আরেকটি গাথার মধ্যে বলেছেন, Yo ca vanta kāsāvacca sīlesu susamāhito, upeto dhammasaccena sa ve kāsāva maharati. অর্থাৎ যিনি শীলে সুপ্রতিষ্ঠিত, সংযতেন্দ্রিয়, সংযতপরায়ণ, সত্যনিষ্ঠ, তিনি প্রকৃতপক্ষে গৈরিক বসন ধারণের উপযুক্ত। বুদ্ধ কাঁসার বস্ত্র ধারণের যোগ্য অযোগ্য এই বিষয় সম্পর্কে দেবদত্তকে উপলক্ষ করে বুদ্ধ এই গাথা দুটি ভাষণ করেছিলেন। এক সময় ভগবান বুদ্ধের দুই প্রধান অগ্রশ্রাবক সারিপুত্র এবং মৌদ্গল্যায়ন ভান্তে দুইজনেই শ্রাবস্তি হতে রাজগৃহে উপনীত হলেন। তথায় রাজগৃহের লোকেরা অন্যান্য ভিক্ষুগণের সাথে তাদেরকে প্রাতঃভোজনে নিমন্ত্রণ করল। সেই অনুষ্ঠানে জনৈক ব্যক্তি ভিক্ষার প্রদান উৎসবে সংগঠকগণদের এক টুকরো অতি মূল্যবান বস্ত্র দান করেছিলেন। তিনি তাদেরকে বলেছিলেন, যদি তোমাদের ভোজনের মধ্যে কোনো ধরনের ঘাটতি হয়, তাহলে এই বস্ত্রটা বিক্রি করে তোমাদের সেই ঘাটতিটি পূরণ করিও। তখন সেই সংগঠকরা খুব সুন্দরভাবে ভিক্ষু সংঘদের পরিবেশন করলেন। তাদের কোনো ধরনের সমস্যা হয় নাই। সেজন্য তারা চিন্তা করল, এই মূল্যবান বস্ত্রটি যদি আমরা ভিক্ষু সংঘকে দান করি, তবে আমাদের অনেক পুণ্য সঞ্চিত হবে। তখন তারা চিন্তা করল, শ্রাবস্তি থেকে আজকে যে দুজন ভিক্ষু আমাদের এই নিমন্ত্রণের মধ্যে এসেছেন, যদি তাদেরকে দান করি, তবে অনেক পুণ্য হবে। ওটা চিন্তা করে তারা দেবদত্তকে এই চীবরটা দান করলেন। তখন তারা সেই চীবরটা দান করার পর যখন অনুমোদন করলেন, তখন সে দেবদত্ত এই চীবরটা লাভ করল। চীবরটা লাভ করে দেবদত্ত যত্রতত্র সে চীবরটা পরিধান করতে শুরু করলো।
সে যে কোনো কালজ্ঞানহীনভাবে সেই চীবরটা পরিধান করতে লাগলো। তখন সেখানকার কয়েকজন ভিক্ষু যখন বুদ্ধের কাছে গেলেন, ভগবান বুদ্ধকে দেবদত্তের এই আচরণটা বুদ্ধকে নিবেদন করলেন। তখন তারা ভগবান বুদ্ধকে বললেন, প্রভু, দেবদত্ত যে চীবরটা লাভ করেছে সেটা সে নিয়মমাফিক ব্যবহার করছেন না। সেই চীবরটাকে সে বিভিন্ন কাম রাগাদির নিমিত্তে যত্রতত্র সে ব্যবহার করছেন। তখন বুদ্ধ সেই ভিক্ষু সংঘকে উপলক্ষ করে এক গাথাটি ভাষণ করেছিলেন। আনিকাসাও কাসাওয়াং ইউয়াত্তাং পারিদেচ্ছতি আপাত দামা সাচ্চেনা নাসু কাসাওয়া মারাতি। অর্থাৎ যে কামরাগাদি কলুষযুক্ত হইয়া গৈরিক বস্ত্র পরিধান করে অথচ সত্য ও দমগুণবিহীন, সে প্রকৃতপক্ষে গৈরিক বসন ধারণের অনুপযুক্ত। অর্থাৎ যে ভিক্ষু বা শ্রামণ এই কাঁসার বস্ত্র পরিধান করে যদি সে দান, শীল, ভাবনা কর্ম না করে, প্রজ্ঞার অনুশীলন না করে যদি অসংযত বিভিন্ন কাম রাগাদিতে যদি নিয়োজিত থাকে, তাহলে তার সেই প্রব্রজ্যা জীবন কাঁসার বস্ত্র ধারণ ব্যর্থ হয়। তাই বুদ্ধ তাদেরকে এই গাথাটি বলেছিলেন। তখন এই গাথাটি বলার সাথে সাথে অনেক ভিক্ষুগণ সেখানে সোতাপত্তি ফল লাভ করেছিলেন। আজ এ পর্যন্ত। আপনারাও সেরকম যদি ভিক্ষু বা গৃহী, ভিক্ষু বা কাঁসার বস্ত্র লাভ করার জন্য যদি আপনারা ইচ্ছা পোষণ করে থাকেন, তবে সংসারের সকল মায়া মমতা ত্যাগ করে নির্বাণ কামনায় এই বৌদ্ধ শাসনে শ্রদ্ধা চিত্তে, কুশল চিত্তে আসার জন্য চেষ্টা করবেন। এতে আপনাদের সকলের মঙ্গল সাধিত হবে। ধন্যবাদ।